আমার বুকটা ফাটি যা, কেন আমি সংসার চালাইতে পারতেছি না। এই যে সামনে একটা ঈদ আসছে, আমাদের বউ বাচ্চারা কাপড় চোপড় দিতে পারবো না, সত্য যেটা এটা বললাম। এই যে ইন্টারে মাইন্টারে ভর্তি করবো, অনেক টাকা দরকার, আমি টাকাটা কোথায় পাবো? আমার বুকটা ফাটি যা, কেন আমি সংসার চালাইতে পারতেছি না। আমারও কলিজা ফাটি যা, আমার বাচ্চা কাচ্চা খাওয়াইতে পারতেছি। আমার মালিককে মনে করেন যদি এই জমাটা সরকারে কমায় দেয়, 900 টাকা করে দেয়, তা আমরা জানটা বাঁচে। মালিক যদি 900 টাকা জমা করে দেয়, আর এই যে মনে করেন 5 ঘন্টা ওয়েট করে গ্যাস লই, 1 টাকা জমা কম নাই। গাড়ি কাজ করলে পুরা জমা দিতে হবে, 1 টাকা জমা কম নেবে না, মানে পুরা 1200 দিতে হবে। তো এটা তো সরকারে মোবিল কোর্স চালায় গ্যারেজে গ্যারেজে অভিযান চালানো দরকার, কিন্তু সরকার তো এটা করতেছে না। সরকারের কাছে বলা আমাদের একটাই দাবি, সরকার গ্যাসের এই গাড়ির জমাটা কমায় দিবে, 900 টাকা করে দিবে গাড়ির জমা। সরকারের কাছে আমার এটাই অনুরোধ, যাতে আমরা গরিব বাঁচি, কারণ আমরা দিন মজুর মানুষ, আমরা একদিন ইনকাম না করলে আমরা সংসার চলে না। তো এটা সরকারের কাছে অনুরোধ, যাতে ও গাড়ি জমাটা কমায় দেয়, আর অবৈধ গাড়ি আছে এগুলো উড়াই দিতে হবে।
অবৈধ গাড়ির কথা বলছেন, তো অবৈধ গাড়ি কিভাবে এবং কোন ধরনের গাড়ির কথা বলছেন?
হ্যাঁ, অবৈধ আপনার জেলা গাড়ি, সাদা প্রাইভেটগুলো গাড়ি, এগুলো উড়াইতে হবে সরকারে। এগুলো ঘুষের মাধ্যমে, মান্থির মাধ্যমে চলে।
মানে যে মান্তি বা ঘুষ, এটা দিয়ে মানে অবৈধভাবে চালাচ্ছে।
হ্যাঁ, অবৈধভাবে চলতেছে মান্থি, পুলিশের টাকা খাইয়া এগুলো লাইনে চালাতেছে, মিটার নাই গাড়ি মধ্যে, কিন্তু ওরার জন্য আমাদের ইনকাম কম। নারায়ণগঞ্জের গাড়ি আছে, এই গাজীপুরের গাড়ি আছে, কেরানীগঞ্জের গাড়ি আছে, এরপরে আপনার এই মৌচাকের গাড়ি আছে। সবগুলা গাড়ি যদি ঢাকা শহর চলে, ঢাকা শহর তো এমনি যানজট, তখন আমরা কি করব? এগুলা গাড়ি অবৈধ গাড়ি উঠাইতে হবে সরকারে। সরকারের কাছে অনুরোধ, জেলা গাড়ি, গাজীপুরের গাড়ি, নারায়ণগঞ্জের গাড়ি, এই এরপরে মৌচাকের গাড়ি, এগুলা কেরানীগঞ্জের গাড়ি, এগুলো ঢুকতে পারবে না, এগুলো উড়াই দিতে হবে পুলিশে, কারণ ঘুষ খায়া খায়া এগুলো চালাইতেছে মান্থি কইরা। একটা গাড়ি 5000 টাকা মাসে মান্থি দেয়। তো এগুলো যদি মনে করেন সরকার দেখে, তা আমাদের জন্য ভালো হয়।